আমরা কোষ বিভব নিয়ে আলোচনা করি। কোষ বিভব দুই প্রকার, প্রমাণ কোষ বিভব, অপ্রমাণ কোষ বিভব। প্রমাণ কোষ বিভব E naught cell, E naught অ্যানোডে জারণ প্লাস ই not ক্যাথোডে বিজারণ। অপ্রমাণ কোষ বিভব E cell, E naught cell minus RT ভাগ NF ln K। কে দ্বারা আমরা বুঝাচ্ছি উৎপাদ ডিভাইডেড বাই বিক্রিয়ক, সেটা উৎপাদের আংশিক চাপ হতে পারে, উৎপাদের ঘনমাত্রা হতে পারে, যে কোনো কিছু হতে পারে। প্রমাণ কোষ বিভব কোন ক্ষেত্রে বুঝবো এটা প্রমাণ কোষ বিভব, কোন ক্ষেত্রে বুঝবো এটা অপ্রমাণ কোষ বিভব, কোন সূত্রে যাব আমরা সেটা বুঝতে গেলে আমাদের প্রমাণ কোষ বিভবের ঘনমাত্রা সবসময় থাকবে 1 মোলার, চাপ থাকবে 1 ATM এবং তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এই তিনটা ফিক্সড, এই তিনটা নির্দিষ্ট থাকবে। যদি এই তিনটার কোনো একটা পরিবর্তন হয়, এই তিনটার যদি কোনো একটা পরিবর্তন হয়, যে কোনো একটি পরিবর্তিত হলে সেটি অপ্রমাণ কোষ বিভব হবে। যে কোনো একটি পরিবর্তিত হলে সেটি অপ্রমাণ কোষ বিভব হবে। তাহলে আমরা প্রথমে প্রমাণ কোষ বিভবটা দেখে আসবো। E naught cell, E naught অ্যানোডে জারণ প্লাস ই not ক্যাথোডে বিজারণ। তো জারণ বিজারণ এটা বুঝতে গেলে আমাদের কতগুলো কোষ সংকেত একটু জানা লাগবে। আমরা একটু সেই কোষ সংকেতগুলো একটু দেখে আসি। এত সময় আমরা তড়িৎ বিশ্লেষ্য কোষ করেছি এক প্রকোষ্ঠ বিশিষ্ট কোষ, কিন্তু গ্যালভানিক কোষগুলো হবে কি আমাদের দ্বিপ্রকোষ্ঠ বিশিষ্ট কোষ। দ্বিপ্রকোষ্ঠ বিশিষ্ট কোষ বুঝতে গেলে এখানে একটা ব্যাপার মাথায় রাখতে হবে, এইখানে যে ধাতব দণ্ড নিব তার দ্রবণটাকে ব্যবহার করতে হবে। যেমন এখানে যদি আমরা জিঙ্ক নিই তাহলে এখানে জিঙ্ক সালফেট নিতে পারি বা জিঙ্কের কোনো একটা লবণ নিতে হবে। এখানে যদি কপার নিই তাহলে এখানে কপার সালফেট বা তার যে কোনো একটা লবণ ব্যবহার করব। এটা কেন করব? তড়িৎ বিশ্লেষ্য কোষে কি করেছিলাম আমি, বাইরের ব্যাটারি থেকে আমাদের ইলেকট্রন আদান প্রদান করেছিলাম। এই ক্ষেত্রে আমাদের যেটা হবে, নিজেরাই একটা কোষ বিভব সৃষ্টি করবে, যার কারণে এখানে বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি হবে বা তড়িৎ প্রবাহ সৃষ্টি হবে। তড়িৎ প্রবাহ সৃষ্টি হলে জিঙ্ক এখান থেকে ইলেকট্রন ছাড়বে আর কপার সেই ইলেকট্রনগুলা গ্রহণ করবে। তাহলে আমাদের ব্যাপারটা যেটা হয়, জিঙ্ক আমাদের দুইটি ইলেকট্রন ছাড়বে, দুইটি ইলেকট্রন ছেড়ে Zn2+ ion হিসেবে আমাদের দ্রবণে চলে আসবে।
কপার এখানে Cu2+ ওই দুইটা ইলেকট্রন গ্রহণ করে মুক্ত কপার হিসেবে এখানে জমা হবে। এটা আমাদের খুব দ্রুত আবার দুইটা ইলেকট্রন ছাড়বে, Zn2+ ion হিসেবে দ্রবণে চলে আসবে। একটা সময় গিয়ে এখানে প্লাস আয়নের আধিক্য এত বেশি হবে যে সে আর এখানে প্লাস আয়ন আসতে বাধা দিবে। যখনই সে Zn2+ ion হিসেবে দ্রবণে আসতে বাধা দিবে তখন সে আর ইলেকট্রনও ছাড়বে না, অর্থাৎ আমাদের বিদ্যুৎ প্রবাহটা বন্ধ হয়ে যাবে। অ্যানোড ডিরেকশনটা এখানে কি ঘটতেছে আমাদের? জিঙ্ক দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে Zn2+ পরিণত হবে, Cu2+ দুটি ইলেকট্রন গ্রহণ করে মুক্ত কপারে পরিণত হবে। এটা ছিল আমাদের গ্যালভানিক কোষের প্রাথমিক ধারণা। পরবর্তীতে বিজ্ঞানী ড্যানিয়েল উনি ভাবলেন আমাদের যদি এইখানে এই যে প্লাস আয়নের আধিক্য বেড়ে গেছে এবং এখানে মাইনাস আয়নের আধিক্য থেকে যাচ্ছে, যদি প্লাস মাইনাস আয়নের ইলেকট্রনগুলাকে আমি যদি কোনোভাবে এখান দিয়ে আদান প্রদান করতে পারি তাহলে আমাদের এখানে বিদ্যুৎ প্রবাহ নিরবিচ্ছিন্নভাবে চলবে। সেই ক্ষেত্রে ড্যানিয়েল কোষটা আমরা একটু দেখব। উনি বড় একটা পাত্র নিলেন, বড় একটা পাত্রের মধ্যে আমরা পোড়ামাটির পাত্রগুলো দেখেছি না, পোড়ামাটির পাত্রগুলোতে সামান্য পরিমাণে ইলেকট্রন আদান প্রদান হতে পারে। উনি এখানে ছোট একটা পোড়ামাটির এরকম একটা পাত্র নিলেন, এখানে আমাদের জিঙ্ক সালফেট, কপার সালফেট, উনি যেটা ভেবেছিলেন যে এখান দিয়ে ইলেকট্রনগুলো যদি আদান প্রদান হয়ে যায় তাহলে এখান থেকে সে বরাবরের মতো দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে Zn2+ ion হিসেবে দ্রবণে চলে আসবে এবং Cu2+ দুইটা ইলেকট্রন গ্রহণ করে মুক্ত কপার হিসেবে এখানে জমা হবে। অর্থাৎ এখানে মাইনাস আয়নের আধিক্য থাকবে, এখানে প্লাস আয়নের আধিক্য থাকবে। কিন্তু যদি থাকে এখান দিয়ে তো ইলেকট্রন আদান প্রদান হবে, তাহলে ইলেকট্রনগুলো কি হবে? এপাশ ওপাশ করলে আমাদের বিদ্যুৎ প্রবাহ নিরবিচ্ছিন্নভাবে চলবে।
কিন্তু উনি কিছুক্ষণ পর দেখতে পেলেন যে বিদ্যুৎ প্রবাহ এরকম লাইটের মতো আপডাউন করতে করতে বন্ধ হয়ে যাচ্ছে। কেন? তো উনি তার কারণ খুঁজতে গিয়ে দেখলেন এখানে প্লাস আয়নের আধিক্য অনেক বেশি থেকে যাচ্ছে, এর পাশে অনেক মাইনাস আয়নের আধিক্য থেকে যাচ্ছে। তখন এই যে যে জায়গাটা, এখানে আমাদের একটা তড়িৎ বিভবের সৃষ্টি হচ্ছে, যেটাকে বলা হয় তরল সংযোগ বিভব। তরল সংযোগ বিভব বা লিকুইড জাংশন পটেনশিয়াল, তরল সংযোগ বিভব বা লিকুইড জাংশন পটেনশিয়াল, যার কারণে আমার শুরুতে ধরেন এখানে 20 ভোল্ট বিদ্যুৎ প্রবাহ ছিল, এখানে কোনো ভোল্টেজ ছিল না। একটা সময় কি এখানে 5 ভোল্ট হইলে এখানে এটা 15 হয়ে যাবে, এটা 15 হইলে এটা 5 হয়ে যাবে। একটা সময় কি আপডাউন করতে করতে বিদ্যুৎ প্রবাহটা নিরবিচ্ছিন্নভাবে বন্ধ হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে অ্যানোড রিঅ্যাকশন কি হবে বলেন? সেম, অ্যানোড জিঙ্ক দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে Zn2+ আয়নে পরিণত হবে। আর ক্যাথোড রিঅ্যাকশন Cu2+ দুইটা ইলেকট্রন গ্রহণ করে মুক্ত কপারে পরিণত হবে। তখন এটাও যেহেতু আমাদের লাইট জ্বললো না, যেহেতু নিরবিচ্ছিন্নভাবে জ্বললো না, এটা কিছুক্ষণ সময় জ্বলার পরে আপডাউন হয়ে বন্ধ হয়ে গেল। এরপরে বিজ্ঞানীরা ভাবলেন তাহলে কিভাবে কি করতে হবে। তখন তারা লবণ সেতুর ব্যবহার করলেন। লবণ সেতু, লবণ সেতুতে আমাদের যে কাজটা করা হয়েছিল, এখানে ইউ আকৃতির একটা বাঁকা কাঁচনল নেওয়া হয়েছিল। ইউ আকৃতির একটা বাঁকা কাঁচনল নেওয়া হয়েছিল। ইউ আকৃতির একটা বাঁকা কাঁচনল নেওয়া হয়েছিল। এই ইউ আকৃতির বাঁকা কাঁচনলের মধ্যে আমাদের যে লবণগুলা ব্যবহার করতে পারি আমরা, KCl, KNO3, ammonium sulphate, ammonium nitrate, sodium sulphate, এই চারটা লবণ আমরা এখানে ব্যবহার করতে পারি। Potassium chloride, potassium nitrate, ammonium nitrate, sodium sulphate. তাহলে চারটা লবণ আমরা কেন ব্যবহার করতে পারি? এই চারটা লবণকে যদি আমরা সামুদ্রিক শৈবাল জিলেটিন থেকে প্রাপ্ত আঠালো 11 আঠা দিয়ে উত্তপ্ত করি, তখন এটা আমাদের জেলির মতো হয়। এই লবণগুলো আমাদের কিসের মতো হবে? জেলির মতো হবে। তো জেলির মতো হলে এখানে আমরা এর মধ্যে ভরবো, ধরো KCl কে আমরা বললাম K plus Cl minus, K plus Cl minus, K plus Cl minus, এরকম এই লবণ এক পটাশিয়াম ক্লোরাইড লবণটাকে আমি বললাম।
ভরে আমরা তুলা দিয়ে এই মুখটাকে আটকায় দিব, তুলা দিয়ে এই মুখ দুইটাকে আটকিয়ে দিব। তুলার মধ্যে দিয়ে সহজে ইলেকট্রন আদান প্রদান হবে। যে কাজটা হচ্ছিল, জিঙ্ক দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে Zn2+ ion হিসেবে এখানে চলে আসবে, আর Cu2+ দুইটা ইলেকট্রন গ্রহণ করে মুক্ত কপার হিসেবে এখানে জমাবে। এখানে মাইনাস আয়নের আধিক্য থেকে যাবে, এখানে প্লাস আয়নের আধিক্য দেখা যাবে। কিন্তু দেখো এবার এখানে লবণে যে Cl- আয়নগুলো আছে সেই প্লাস আয়নগুলোকে প্রশমিত করবে, আর এখানে আমাদের যে K+ ion আছে সেই K+ আয়নটা মাইনাস ইলেকট্রনগুলোকে প্রশমিত করবে। অর্থাৎ আমাদের বিদ্যুৎ প্রবাহ তখন কিন্তু নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকবে। এক্ষেত্রে আমাদের প্রবাহ কোনো সমস্যা হবে না, বিদ্যুৎ প্রবাহ নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকবে লবণ সেতুর কারণে। বিক্রিয়াটাকে কি লিখবো আমরা? অ্যানোড ডিরেকশন, অ্যানোডে জারণ, ক্যাথোডে বিজারণ। অ্যানোডে জিঙ্ক দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে Zn2+, ক্যাথোডে Cu2+ দুইটা ইলেকট্রন গ্রহণ করে মুক্ত কপার হিসেবে জমা হবে। তো যেহেতু ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, ইলেকট্রন ছাড়ন মানে জারণ, এই বিক্রিয়াটাকে আমরা লিখতে পারি জিঙ্ক স্ল্যাশ Zn2+, এইটাকে আমরা লিখতে পারি Cu2+ slash Cu, এটাকে আমরা লিখতে পারি জিঙ্ক স্ল্যাশ Zn2+, এটাকে লিখতে পারি Cu2+ slash Cu। Total কোষ বিক্রিয়া zinc plus Cu2+ Zn2+ plus Cu। কোষ সংকেতটাকে তাহলে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? কোষ সংকেত জিঙ্ক স্ল্যাশ Zn2+, জিঙ্কের জারণ, কপারের বিজারণ, Cu2+ slash Cu। যেহেতু লবণ সেতু দিয়েছি এটাই, এই জন্য দুইটা দাগ। লবণ সেতু না হলে এই ক্ষেত্রে প্রত্যেকটাই আমাদের একটা দাগ। তাহলে এটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? কোষ সংকেত zinc slash Zn2+ Cu2+ slash Cu, এটাকে আমরা কি করব? একটা দাগ দিয়ে প্রকাশ করব। এটাই ছিল আমাদের কোষ সংকেত প্রকাশের সিস্টেম। এখন আমরা দেখব বইয়ে কিছু বিজারণ বিভব দেওয়া আছে, জারণ বিভব দেওয়া আছে, আমরা সেগুলো নিয়ে একটু আলোচনা করব এবং কোষ বিভব নিয়ে আলোচনা করব।
বিজারণ বিভব Li plus slash Li equal minus 3.04 এত ভোল্ট। তাহলে এটা কি বিভব? আয়ন আগে থাকলে বিজারণ, আয়ন পরে থাকলে জারণ। Zn2 plus slash Zn minus 0.76, Fe2 plus slash Fe minus 0.44, H plus slash H2 0 0, Cu2 plus slash Cu plus 0.34। তাহলে হাইড্রোজেনের জারণ এবং বিজারণ বিভবের মান 0 0, হাইড্রোজেনের উপরে যেগুলো সেগুলোর বিজারণ বিভবের মান ঋণাত্মক এবং জারণ বিভবের মান তাহলে কি হবে? ধনাত্মক হবে। আমরা একটু দেখি জারণ বিভবের মান। জারণ বিভব কত হবে? Li slash Li plus plus 3.04, zinc slash Zn2 plus plus 0.76, Fe slash Fe2 plus plus 0.44। তেমনি হাইড্রোজেনের 0 0 হবে, Cu slash Cu2 plus minus 0.34। আমাদের জাস্ট কিছু জারণ বিভব বিজারণ বিভব পারলেই এগুলো মুখস্থ করে ফেলবো, না হলে এগুলো আমাদের খুব কোশ্চেনই দেওয়া থাকবে। আমরা যদি একটু এখন আমরা ম্যাথগুলো দেখার চেষ্টা করব। প্রমাণ কোষ বিভব E naught cell, E naught cell, E naught অ্যানোডে জারণ প্লাস ই not ক্যাথোডে বিজারণ। তাহলে আসলে কার জারণ ঘটবে সেটা আমরা একটু ক্লিয়ার করে আসি। আমাদের কি ছিল? E naught cell, E naught অ্যানোডে জারণ প্লাস ই নট ক্যাথোডে বিজারণ। তাহলে জারণ কার ঘটবে, বিজারণ কার ঘটবে, যদি আমরা এই জিনিসটা ক্লিয়ার করতে পারি তাহলে আমরা এই ম্যাথগুলো পারবো। একটু ভালো করে সবাই একটু খেয়াল করো, কার জারণ ঘটবে।
আমাদের সর্বপ্রথম দেখতে হবে পাত্রের কথা উল্লেখ আছে কিনা। যদি পাত্রের কথা উল্লেখ থাকে তাহলে পাত্রের জারণ। সর্বপ্রথম কি হচ্ছে? পাত্রের জারণ। যেমন আমাদের যদি বলা হয় কপার পাত্রে জিঙ্ক, আমরা জানি জিঙ্কের জারণ ঘটে, কপারের বিজারণ ঘটে, কিন্তু যেহেতু কপার পাত্রে জিঙ্ক, তাহলে সেক্ষেত্রে কি হবে? কপারের জারণ ঘটবে, পাত্রের জারণ হবে। যদি বিক্রিয়া দেওয়া থাকে, বিক্রিয়ায় যে ইলেকট্রন ছাড়বে তার জারণ ঘটবে। দুই নম্বর পয়েন্টটা কি দেখলাম? বিক্রিয়ায় যে ইলেকট্রন ছাড়বে তার জারণ ঘটবে। তিন নাম্বার, যার জারণ বিভবের মান বেশি তার জারণ ঘটবে। যার জারণ বিভবের মান বেশি তার জারণ ঘটবে। চার নাম্বার, সক্রিয়তা সিরিজে যার অবস্থান উপরে তার জারণ ঘটবে। সক্রিয়তা সিরিজে যার অবস্থান উপরে তার জারণ ঘটবে। যেমন আমরা যদি প্রথম কোশ্চেনটা দেখি, কোশ্চেন নাম্বার 1, কপার পাত্রে জিঙ্কের দ্রবণ রাখা যাবে কিনা? কপার পাত্রে জিঙ্কের দ্রবণ রাখা যাবে না। প্রথম পয়েন্ট কি বলেছি আমি? পাত্রের জারণ। তাহলে কপার পাত্র আমাদের ই not sell, E not অ্যানোডের জারণ তাহলে কার হবে? কপারের, Cu slash Cu2+। জারণ মানাচ্ছে আয়ন পরে, আর জিঙ্কের কি ঘটবে তাহলে? বিজারণ। বিজারণ মানে হচ্ছে আয়ন আগে, Zn2+ slash Zn। কপারের জারণ বিভবের মান -0.34 এবং জিঙ্কের বিজারণ বিভবের মান -0.76। এটা আমাদের কোশ্চেনে দেওয়া থাকবে, না হলে যে আমি চারটে পাঁচটা জারণ বিভব মুখস্থ করতে বলেছি ওটা মুখস্থ করলেই হবে। -1.1 ভোল্ট। যেহেতু এই মানটা শূন্য থেকে কম, যেহেতু এই মানটা শূন্য থেকে কম, যেহেতু শূন্য থেকে কম, তাহলে বিক্রিয়া আমাদের স্বতঃস্ফূর্তভাবে ঘটবে না, বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে ঘটবে না, বিক্রিয়া ঘটবে না, সেহেতু বিক্রিয়া ঘটবে না, আর বিক্রিয়া না ঘটলে এই পাত্রে রাখা যাবে, জিঙ্কের দ্রবণ রাখা যাবে। তাহলে পাত্রে জিঙ্কের দ্রবণ রাখা যাবে। তাহলে কপার পাত্রে জিঙ্কের দ্রবণ রাখা যাবে কিনা আবার আমরা একটু বুঝি। পাত্রকার কপারের, তাহলে কপারের জারণ, জিঙ্কের বিজারণ, মানটা বসিয়েছি, আমরা কোষ বিভব দেখেছি নেগেটিভ আসছে, তাহলে শূন্য থেকে যেহেতু কম হচ্ছে সেহেতু বিক্রিয়া ঘটবে না, আর বিক্রিয়া না ঘটলে জিঙ্কের দ্রবণটাকে আমরা ওই পাত্রে রাখতে পারবো। আমি যে আরো একটা কোশ্চেন দেখি, বিক্রিয়ায় যে ইলেকট্রন ছাড়বে তার জারণ ঘটবে। যেমন ধরো আমরা জানি বিক্রিয়াটা সংঘটিত হবে না, কিন্তু পরীক্ষায় দেওয়া আছে বিক্রিয়াটা copper plus Zn2 plus Cu2 plus plus Zn। সেক্ষেত্রে জারণ মানে কি বলতো? সারণ। আমরা দেখতে পারি কপার দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে Zn2+ আয়নে পরিণত হয়েছে, এখানে কপারের 0, এখানে কত +2। তাহলে আমরা জারণ বিজারণ তো আগে ক্লিয়ার করেছি, -2 -1 0 +1 +2 +3, মাইনাস থেকে যত প্লাসের দিকে যাওয়া যায় তত সে জারণ বিক্রিয়া ঘটে। তাহলে এটা হচ্ছে জারণ বিক্রিয়া, আর এইটা হবে কি আমার +2 থেকে 0 হয়েছে, +2 থেকে যদি 0 হয় তাহলে এটা হবে কি বিজারণ বিক্রিয়া। আমার এরকম একটা বিক্রিয়া দেওয়া থাকলো, বললো যে জারণ বিজারণ বিভব নির্ণয় করো, কোষ বিভব কত? ওই same E naught cell, E naught অ্যানোডে জারণ কার ঘটবে? কপারের।
ক্যাথোডে বিজারণ, বিজারণ কার ঘটবে? Zn2+, ক্যাথোডে বিজারণ Zn2+ slash Zn। তাহলে ওইটাই মান -0.34, 0.76, -1.1 ভোল্ট। এবার যার জারণ বিভবের মান বেশি তার জারণ ঘটবে, যার জারণ বিভবের মান বেশি তার জারণ ঘটবে। আমাদের বোর্ড পরীক্ষার জন্য এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। যার জারণ বিভবের মান বেশি তার জারণ ঘটবে। ধরো আমাদের দেওয়া থাকলো Li plus slash Li -0.304 এবং zinc slash Zn2+ plus 0.76 কোষ বিভব নির্ণয় করো। তাহলে লিথিয়ামের বিজারণ বিভব দেওয়া আছে, লিথিয়ামের বিজারণ বিভব দেওয়া আছে। আমরা জারণ এবং বিজারণ বিভবের মান সমান, শুধুমাত্র চিহ্ন বিপরীতমুখী। জারণ এবং বিজারণ বিভবের মান সমান, শুধুমাত্র চিহ্ন বিপরীতমুখী। আমরা যদি দেখি জারণ এবং বিজারণ বিভবের মানগুলা, আমরা কি দেখতে পাই? এটার বিজারণ বিভব দেওয়া আছে, তাহলে জারণ বিভব মনে মনে যদি হিসাব করি প্লাস 3.04। দেখো তো দুইটার জারণ বিভব যদি কম্পেয়ার করি তাহলে আমরা বলতে পারি এর জারণ বিভবের মান বেশি। তাহলে যার জারণ বিভবের মান বেশি তার জারণ ঘটবে। অ্যানোডের জারণ ই নট ক্যাথোডে বিজারণ। তাহলে অ্যানোডে জারণ, ক্যাথোডে বিজারণ। জারণ কার ঘটবে? Li slash Li plus E naught, এটা উল্টে যাবে Zn2+ slash Zn হয়ে যাবে, এটার প্লাস 3.04, এটা হয়ে যাবে প্লাস দিব মাইনাস 0.76, কারণ জারণ এবং বিজারণ বিভবের মান সমান, চিহ্ন বিপরীতমুখী। এটা জারণ বিভব দেওয়া আছে প্লাস 0.76, তাহলে বিজারণ বিভবের মান মাইনাস 0.76।
equal 2.28 volt. তাহলে এই তো ছিল আমাদের ই not sell. তাহলে একটা ব্যাপার মাথায় রাখবো, সর্বপ্রথমে দেখবো যে পাত্র উল্লেখ আছে কিনা, পাত্র উল্লেখ থাকলে পাত্রের জারণ। 2 নম্বরে দেখবো বিক্রিয়া দেওয়া আছে কিনা, বিক্রিয়ায় যে ইলেকট্রন ছাড়বে তার জারণ ঘটবে। 3 নম্বর দেখবো যার জারণ বিভবের মান বেশি তার জারণ ঘটবে। 4 নম্বর দেখবো সক্রিয়তাশীল যে যার অবস্থান উপরে তার জারণ ঘটবে। তাহলে জারণ যার ঘটবে তার অপোজিট জনের কি ঘটবে, বিজারণ ঘটবে। তাহলে এটাই ছিল আমাদের কোষ বিভব নির্ণয়ের প্রমাণ কোষ বিভব।